রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদের মধ্যে একটি হাদিস বর্ণিত, আল্লাহ তাআলার হাবিব বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাহু আইনান তুবসিরান, জাহান্নামের চক্ষু আছে যেই চোখের মাধ্যমে সে দেখতে পায়। সুবহানাল্লাহ, জাহান্নামের চক্ষু আছে যেই চোখের মাধ্যমে সে দেখতে পায়। আরো কি আছে? ওয়া উযুনান তাসমাআন, জাহান্নামের কান আছে দুইটি, যেই কানের মাধ্যমে তাসমাআন সে শুনতে পায়। সুবহানাল্লাহ। ওয়ালাহু লিসান, জাহান্নামের জবান আছে, জবান আছে ইয়ানতিকু, যেই জবানের মাধ্যমে সে কথা বলতে পারে। সুবহানাল্লাহ। সে কি কথা বলে? সে কথা বলে কি? সে কথা বলে ইয়াকুলু ইন্নী বুক্কিলতু বিসালাত, নিশ্চয়ই আমি তিন ধরনের ব্যক্তিকে আমার অধিবাসী করব। তিন ধরনের ব্যক্তিকে জাহান্নাম বলে নিশ্চয়ই আমি তিন ধরনের ব্যক্তিকে আমার অধিবাসী করব। কাদেরকে? এক নম্বর হলো বিকুল্লি জাব্বারিন আনিদ, প্রত্যেক পাপিষ্ঠ অহংকারী দাম্ভিককারী ব্যক্তিকে আমার অধিবাসী করব। যে দাপট দেখায়, তার ক্ষমতার দাপট দেখায়, অপব্যবহার করে অহংকারী হয়, যার জমিনের চলাফেরাটা খুব দাম্ভিকতার সাথে হয়, অহংকারের সাথে হয়, মনে করে যে হামসে বড় ডাঙ্গর নিস আমার চাইতে বড় আর কেউ নেই, এই পৃথিবীর আধিপত্য আমারই, এই জমিনের আধিপত্য আমারই, কিছু টাকা হলে যার দমে পাড়া দেওয়া যায় না, যে অহংকার প্রকাশ করে জাহান্নাম বলে বিকুল্লি জব্বারিন আনিদ, এমন দাম্ভিক অহংকারী ব্যক্তিকে আমার অধিবাসী করব, এমন দাম্ভিক অধিকারী ব্যক্তিকে আমি আমার অধিবাসী করব। আর কাকে অধিবাসী করব? ওয়াকুল্লু মান দাআ মা'আল্লাহি আখার, আর প্রত্যেক ওই মালানদেরকে, প্রত্যেক ওই হিন্দু বৌদ্ধদেরকে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করে অপর কোনো ব্যক্তিকে ডেকেছে, যারা কোনো মূর্তির পূজা করেছে, যারা জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলমানদেরকে হত্যা করেছে, যারা কোনো বাবার দরবারে গিয়ে সেজদা করেছে, যারা কোনো পীরের দরবারে গিয়ে কপাল সেজদা করেছে, যারা কোনো মানুষের কাছে গিয়ে কোনো কবরের কাছে গিয়ে সেজদা করেছে, আমি জাহান্নাম ওই সমস্ত মালায়ন, ওই সমস্ত শিরিককারীদেরকে, ওই সমস্ত জয় শ্রীরাম স্লোগান দিয়ে যারা মুসলমানদেরকে হত্যা করে, আমি তাদেরকে জাহান্নামের অধিবাসী করব। ঠিক কিনা ভাই? আর কাদেরকে? অবিল মুসাওয়িরিন, যারা কি করে ছবি অঙ্কন করে, যারা ছবি অঙ্কন করে। পয়লা বৈশাখে ছবি অঙ্কন হয়েছে কিনা ভাই? কম না বেশি? কোটি কোটি টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে, জনগণের সম্পদ খরচ করে অবিল মুসাওয়িরিন তারা ছবি অঙ্কন করেছে, পেঁচার ছবি অঙ্কন করেছে, বিভিন্ন জিনিসের ছবি অঙ্কন করেছে, বিভিন্ন কুলক্ষণ মনে করে কুসংস্কার তারা তৈরি করে ছবি অঙ্কন করেছে, এবং সেটাকে তারা মনে করেছে কি শুভ আগমন, সেটাকে তারা শুভ লক্ষণ মনে করেছে। এই কুসংস্কার, এই সমস্ত বিশ্বাস মুসলমানদের সন্তানদের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ তাআলার হাবিব বলেন, জাহান্নাম কথা বলবে, তিন ব্যক্তিকে কিন্তু সে জাহান্নামের অধিবাসী করবে। অবিল মুসাওয়িরিন, যারা ছবি অঙ্কন করে তাদেরকে আমি আমার অধিবাসী করব।
তাহলে আমাদেরকে এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে তো ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত অপকর্ম থেকে, এই সমস্ত গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করে। সকলে বলে আমিন।